ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপরে, ছোট্ট ছোট্ট শিশুদের উপরে যে অমানবিক নির্যাতন করা হচ্ছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে, এজন্য মুসলমান মুমিনদের শুধুমাত্র ইসরায়েলি পণ্য বয়কট করলেই চলবে না, মুসলমানদেরকে শুধুমাত্র মিছিল করলেই চলবে না, মুসলমানদেরকে শুধুমাত্র প্রতিবাদ করাই স্টেটমেন্ট নয়, তামাম পৃথিবীর দুইশো কোটি মুমিনদের এই ফিলিস্তিনি মুসলমান শিশু, নারী, পুরুষদের জন্য জিহাদের জন্য, সামরিক অভিযানের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। বলুন না ঠিক কিনা? আরো আওয়াজ করে বলুন ঠিক কিনা? হাতে গোনা কয়েকজন দুর্বল ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি বাদ বাকি সব মুমিনদের উপরে, সব মুসলমানদের উপরে কোরআনুল কারীমের ভিতরে আয়াত অবতীর্ণ করে তাদের জন্য জিহাদের বিধানকে বাধ্যতামূলক করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা সবাই জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করেছেন কোথায়? কথা বলেন না, কোথায়? মক্কা থেকে আল্লাহর হাবিব মদিনায় হিজরত করেছেন কোথায়? মদিনায়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা রাসূলের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। কিন্তু কিছু শারীরিক অক্ষমতা সম্পন্ন সাহাবী, যারা শারীরিকভাবে চলতে পারে না, অক্ষম, এমন কিছু সাহাবী, আর্থিক সংকটাপূর্ণ কিছু সাহাবী, অল্প সংখ্যক কিছু সাহাবী আল্লাহর হাবিবের সাথে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে পারলেন না, তারা মক্কায় থেকে গেলেন। কিন্তু আল্লাহর হাবিব যখন মদিনায় চলে গেলেন, তারা মক্কায় রয়ে গেলেন। মক্কার কাফের মুশরিকরা তারা যেন মক্কা থেকে বের হতে না পারে, এজন্য ওই অল্প সংখ্যক সাহাবীর উপরে কঠিন নির্যাতন জুলুম শুরু করে দিল। অল্প সংখ্যক সাহাবী যখন মদিনায় হিজরত করে যেতে পারলেন না, তারা মক্কায় রয়ে গেলেন। মক্কার কাফের মুশরিকরা ওই অল্প সংখ্যক সাহাবীরা যাতে মক্কা ছেড়ে চলে যেতে না পারে, এজন্য অল্প সংখ্যক সাহাবীদের উপরে কঠিন নির্যাতন শুরু করে দিল। এই যে তারা কঠিন নির্যাতন শুরু করলো, ওই সাহাবায়ে কেরামগণ এই নির্যাতন জুলুম সহ্য করতে না পেরে আল্লাহ তাআলার কাছে তিনটা ফরিয়াদ করেছেন। বলুন না সুবহানাল্লাহ।
কয়টা ফরিয়াদ করেছেন? তিনটা ফরিয়াদ যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করলেন, এই মাজলুম ব্যক্তিগণ, এই দুর্বল ইমানদার অল্প সংখ্যক সাহাবায়ে কেরাম যখন আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করলেন, আল্লাহ তাআলা তাদের দোয়া আর ফিরিয়ে দিলেন না, সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। বলুন আল্লাহু আকবার। কেন আল্লাহ তাআলা তাদের দোয়াগুলোকে সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন? কারণ আল্লাহর হাবিব বলেছেন, একজন মজলুম ব্যক্তি আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না। ওই মজলুম ব্যক্তি যখন আল্লাহর দরবারে হাত উত্তোলন করে, যাই বলে যাই বলে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা কবুল করে নেয়। এজন্য আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা শোনো, মজলুম ব্যক্তির বদদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। এর দ্বারা বোঝা গেল মজলুম ব্যক্তি যার উপরে নির্যাতন করা হয়, অন্যায়ভাবে হামলা মামলা করা হয়, ওই মজলুম ব্যক্তি যদি আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরিয়ে দেন? আরো আস্তে কন, ফিরিয়ে দেন? দেয় না। যখন ওই অল্প সংখ্যক সাহাবীদের উপরে কাফের মুশরিকরা নির্যাতন শুরু করলো, নির্যাতন শুরু করার পরে তারা আল্লাহ তাআলার কাছে তিনটা দোয়া করলেন। কয়টা দোয়া? যখন তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, পুরো মক্কার আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই আয়াত নাজিল করে অল্প সংখ্যক মুসলমান মুমিনের জন্য, বাদ বাকি সকল মুমিনের উপরে জিহাদের বিধানকে আবশ্যক করেছেন। বলুন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বয়ান করে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই অনেক সংখ্যক সাহাবায়ে কেরাম যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, ওই সকল সাহাবীদেরকে আল্লাহ তাআলা ওই সকল মুমিনদেরকে লক্ষ্য করে বলল, ও আমার মুমিনেরা, তোমাদের কি এমন হয়েছে, তোমাদের এমন কি হয়েছে, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করো না? বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল নারী পুরুষ এবং শিশুদের পক্ষে তোমরা কেন আল্লাহ তাআলার পথে তোমরা লড়াই করো না, জিহাদ করো না? বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। এক নম্বরে ওই লোকগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ আমাদেরকে এই জালিম অদূষিত অঞ্চল থেকে আমাদেরকে বের করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে দোয়া করলেন রব্বুল আলামিনের কাছে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ তাআলার কাছে দুই নাম্বার দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি আপনার পক্ষ থেকে আমাদের কাছে অভিভাবক পাঠান। বলুন না সুবহানাল্লাহ। তিন নম্বরে অল্প সংখ্যক মুমিনগণ দোয়া করলেন, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। বলুন না আল্লাহু আকবার। তিন নম্বরে দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি আমাদের কাছে আপনার পক্ষ থেকে অভিভাবক পাঠান। তিন নম্বরে দোয়া করলেন, মালিক আপনি আপনার পক্ষ থেকে আমাদের কাছে সাহায্যকারী পাঠান। তিনটা দোয়া যখন তারা করলেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও আমার মুমিনগণ, ও আমার মুমিনগণ, তোমরা তো হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছো, তোমাদের অল্প সংখ্যক ভাই বোন মক্কায় রয়ে গিয়েছে, তারা শারীরিক অক্ষমতার কারণে হিজরত করতে পারে নাই, অর্থের সংকট থাকার কারণে হিজরত করতে পারে নাই, তাদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কিন্তু তোমাদের এমন কি হলো তোমরা যে তাদের জন্য আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো না? বলুন না সুবহানাল্লাহ। যদি মক্কার কয়েকজন সাহাবীদের জন্য, কয়েকজন মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হিজরত করা সকল মুমিনদের উপরে, সকল সাহাবীদের উপরে আয়াত নাজিল করতে পারেন, তোমরা কেন তাদের পক্ষে জিহাদ করো না? আর ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের উপর গণহত্যা চালানো হচ্ছে, ভাই বোনদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কিন্তু মনে হয় তামাম পৃথিবীর দুইশো কোটি মানুষের উপরে এই জিহাদের বিধান আল্লাহ তাআলা দেন নাই।
কথা কয় না, দেন নাই? আল্লাহ তাআলা দেন নাই? অল্প সংখ্যক কয়েকজন মুমিনের জন্য যদি আল্লাহ তাআলা সকল মুমিনদের উপরে জিহাদ করা বাধ্যতামূলক করে, লক্ষ লক্ষ মুমিন ফিলিস্তিনদের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, খাবার দেয়া হচ্ছে না, পানি দেয়া হচ্ছে না। আর আমাদের মুসলমানদের মনে হয় তাদের পক্ষে জিহাদ করার কোনো দরকার নাই। আসতে বলেন কেন, দরকার নাই?